নমস্কার বন্ধু, আমি প্রত্যেক দিনকার মতো আজকে আদ্যাপীঠে চলেই এসেছি। এখান থেকে ব্লগটা শুরু করছি। তা চলুন, মন্দিরও খুলে গেছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। আর আমি সকালে আসতে পারিনি বলে আপনাদের কাছে ক্ষমা চাইছি। সকালবেলা একদমই সময় হচ্ছে না, ছেলের অফিস ছিল বলে আসতে পারিনি। আর দেখুন মহামায়াকে, একদম মাকে দর্শন করুন। আজকে আমিও সকাল থেকে দর্শন করিনি। মাকে দর্শন করুন ছোট মায়ের মন্দিরে। সন্ধেবেলায় এই দৃশ্যগুলো মানে একদমই মিস করতে চাই না। তাই যে দর্শন করুন,
বিকালে রোজই যাবে বলে তোর মা।
অপূর্ব লাগছে মায়ের রাধাকৃষ্ণ যে আরতি চলছে। চলুন এবারে বড় মন্দিরে যাই। আর এখানে নারায়ণেরও হচ্ছে, যে নারায়ণের আরতি হচ্ছে, নারায়ণের আরতি হচ্ছে। আর সন্ধেবেলা এরকম আপনাদেরকে দেখাতে পারলে আমার বেশ ভালো লাগে, আর নিজেরও ভালো লাগে, কারণ আজ সকালে আসিনি বলে আমার খুবই মনটা খারাপ। আর আজকে খুব একটা ভিড় নেই মন্দিরে, ফাঁকা ফাঁকাই আছে। সে যাই হোক, আমার মা তো আছেন, জগৎ জননী, তার কাছে এলেই শান্তি, তাই না বন্ধুরা? আর সেটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করি প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সময়, যে জগৎ জননীকে সবাই দর্শন করুন। চলুন চলে এসেছি। আরতি তাপ হয়ে গেল? ও একবার আরেকবার আছে। দর্শন করুন সবাই মহামায়াকে। হ্যাঁ, মা শাড়ি, একটা লাল শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে, হলুদ পাড়ের লাল শাড়ি, খুব সুন্দর লাগছে মাকে। তাই এই জগৎ জননীকে না দর্শন করলে কি থাকা যায়? তা আমাদের অভ্যেস হয়ে গেছে। অপূর্ব লাগছে দেখুন, দর্শন করুন মাকে, মহামায়ার দর্শন করুন। সন্ধেবেলা, বছরের প্রথম দিন, দ্বিতীয় দিন আজকে।
সবাই মিলে দর্শন করুন মহামায়ার, জগৎ জননীর। সবাই যেন আমরা ভালো থাকি। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আর অবশ্যই অবশ্যই মহামায়ার দর্শন করবেন সবাই, আর সবাই শেয়ারও করে দেবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি একবার করে নিন। টাটা।